রাজ্যে আইসিডিএস প্রকল্পের অধীনে 10,222টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। বর্তমানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে 2,90,659 জন শিশু 6 মাস থেকে 6 বছর বয়স্ক এবং 26,458 জন গর্ভবতী মহিলা ও প্রসূতি মা নথিভুক্ত রয়েছেন। এই 10,222টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মধ্যে 2029টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। রবিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই তথ্য দেন বিভাগীয় দপ্তরের আধিকারিকগণ। দপ্তর জানিয়েছে, এই 2029টি ক্ষতিগ্রস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মধ্যে 10টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র সম্পূর্ণভাবে ভেঙে গেছে এবং বাকি 2019টি কেন্দ্র ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। 104টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শৌচাগার এবং 156টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রান্নাঘর সম্পূর্ণভাবে ভেঙে গেছে। এছাড়াও এই 2029টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের প্রাক বিদ্যালয় শিক্ষার সরঞ্জাম, দৈহিক বৃদ্ধি পরিমাপক যন্ত্র, শিশুর বসার সরঞ্জাম, গ্যাসের চুল্লি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন রেজিস্টার ইত্যাদি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মোট 40,885 কিলোগ্রাম মিশ্রিত চাল ডাল এই বন্যার জল ঢুকে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। উক্ত ভয়াবহ বন্যার ফলে দপ্তরের আনুমানিক 50 কোটি টাকারও বেশি সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির জন্য নেওয়া তাৎক্ষণিক নানান ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
বিভিন্ন অঞ্চলে, প্রত্যেকটা ব্লক অঞ্চলে একটা করে তাদের সিডিপিও অফিস আছে। বর্তমানে আমাদের 56টা প্রজেক্ট, যাকে আমরা সিডিপিও অফিস বলি, সেরকম প্রজেক্ট আছে। এই 56টা সিডিপিও প্রজেক্টের আন্ডারে মোট 10,222টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। এই 10,222টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র যেটা আছে, তার মধ্যে এটা যেটা গত 12 তারিখের যে রিপোর্ট, 12 তারিখের রিপোর্ট অনুযায়ী যে 2,90,659 জন শিশু যাদের বয়স 6 মাস থেকে 6 বছর, তারা সেখানে নথিভুক্ত আছে এবং সেই সাথে 26,458 জন গর্ভবতী মহিলা এবং প্রসূতি মা সেখানে নথিভুক্ত আছে। তো আমরা Social Welfare, Social Education Department থেকে ওনাদেরকে যেভাবে ইয়া করে থাকি, তাদের পুষ্টি প্রকল্পে বিভিন্নভাবে যে শিক্ষা, প্রাক প্রাইমারি স্কুলের যে শিক্ষা এবং পুষ্টি প্রকল্প, সেটাকে বাস্তবায়িত করে থাকি। তো এটা বাস্তবায়িত করতে গেলে যেসব আমাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে, সেগুলো আমাদের বৃদ্ধি। আপনারা তাও জানেন যে একটা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে প্রায় 5 থেকে 7টা করে অঙ্গনওয়াড়ি সেন্টার থাকে। এক কথায় পাড়া ভিত্তিক আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো পাড়া ভিত্তিক হয়ে থাকে। তো এই পাড়াতে যতগুলো পরিবার থাকে, পরিবারের ছোট ছোট বাচ্চারা যারা আছেন, গর্ভবতী মারা যারা আছেন বা প্রসূতি মারা যারা আছেন, তাদের এই অঙ্গনওয়াড়ি সেন্টারের মধ্যে ওনারা নথিভুক্ত থাকেন এবং বিভিন্ন পরিষেবা আমরা দিয়ে থাকি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।